নমস্কার বন্ধুরা, Prakolpo Bhandar ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবার রাজ্যের মেয়ে ও মহিলাদের জন্য অনেক বড় উদ্যোগ নিল কেন্দ্রীয় সরকার। চালু হচ্ছে নতুন প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে মেয়ে এবং মহিলারা এক হাজার টাকা করে পাবে। হ্যাঁ বন্ধুরা, এর জন্য কিন্তু আঠারো বছর বা পঁচিশ বছর বয়সও হতে হবে না, ছয় বছরের উপরে থেকেই মেয়ে এবং মহিলারা এই সুবিধা পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, অনেক বড় সুখবর আপনাদের জন্য। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধা দেওয়া শুরু হচ্ছে। তো যেমনটি আপনারাও জানেন যে মহিলাদের এগিয়ে নিয়ে যেতে যেমন রাজ্য সরকার চালু করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এরকমই কিন্তু মহিলাদের এগিয়ে নিয়ে যেতে কেন্দ্রীয় সরকারও বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে, যার মধ্যে এই প্রকল্পটি অন্যতম একটি প্রকল্প। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন মেয়ে এবং মহিলা হন কিংবা আপনার পরিবারের যদি কোনো মেয়ে বা মহিলা থাকে, তাহলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব এই প্রকল্পটি নিয়ে বিস্তারিত কি কি জানানো হয়েছে, কিভাবে এখানে আপনারা নাম তুলবেন বা আবেদন করবেন এবং আবেদন করার জন্য এখানে আপনাদের ডকুমেন্টস কি কি প্রয়োজন হবে, কোন কোন মেয়ে এবং মহিলারা এখানে আবেদন করতে পারবে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন, কোথাও কিন্তু ভিডিও ছেড়ে যাবেন না, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। এ বিষয়ে আরও তথ্য আপনাদের দেব, তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো আপনারা দেখতেই পারছেন এই টাকা দেওয়ার বিষয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। কেন্দ্রীয় সরকারের বড় উদ্যোগ, দেশের সমস্ত মেয়ে এবং মহিলাদের এক হাজার টাকা সহায়তা। অর্থাৎ পরিষ্কারভাবেই বুঝতে পারছেন, যারা যারা মেয়ে এবং মহিলারা রয়েছেন তারা কিন্তু এই টাকা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পাবে। সাধারণ মানুষকে আর্থিকভাবে আরও এগিয়ে নিয়ে যেতে এবার বড় পদক্ষেপ করল নরেন্দ্র মোদী সরকার। এমনিতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ই সাধারণ মানুষদের সুবিধার্থে বিভিন্ন রকম আর্থিক সহায়তামূলক প্রকল্প চালু রেখেছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য এবং জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্য সরকারের এই প্রকল্পে শুধুমাত্র মহিলারাই সুবিধা পায়, তবে কেন্দ্র সরকারের এই প্রকল্পটির মাধ্যমে শুধুমাত্র মহিলারাই নয়, ছয় বছর থেকে শুরু করে মেয়ে এবং মহিলা উভয়ই এই প্রকল্পের সুবিধা পাবে।
তো কোন কোন মেয়ে এবং মহিলারা এই সুবিধা নিতে পারবে, কিভাবে এই প্রকল্পে নাম তুলবেন, এখানে নাম তোলার জন্য ঠিক কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, এই সমস্ত তথ্যগুলো আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা সমস্ত তথ্যগুলো ভালো করে দেখে নিন। তো প্রথমেই দেখুন বলেছে প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ কী কী ডকুমেন্টস লাগবে। এক্ষেত্রে বলেছে দেখুন এই যোজনায় নাম তোলার জন্য ডকুমেন্টস হিসেবে কিছু নথিপত্রের প্রয়োজন হবে, যেমন কন্যার শংসাপত্র, বাবা ও মায়ের বাসস্থানের প্রমাণপত্র, এরপর voter card, ration card, Aadhaar card এবং ব্যাংকের অ্যাকাউন্ট। অর্থাৎ এই সমস্ত কাগজপত্রগুলো কিন্তু আপনাদের রেডি রাখতে হবে। এবার দেখুন কিভাবে আপনারা আবেদন করবেন। এই বালিকা সমৃদ্ধি যোজনায় আবেদন করতে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রের সাথে যোগাযোগ করতে হবে। সেখান থেকেই প্রয়োজনীয় ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি পূরণ করে পুনরায় সেখানেই জমা করতে হবে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটির মাধ্যমে মেয়েদের পড়াশোনা চালানোর জন্যই আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। একটি কন্যা সন্তান জন্মানোর পর থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে সহায়তা পায়। এক্ষেত্রে ওই কন্যা সন্তানের মাকেও আর্থিক সহায়তা প্রদান করা হয়। গ্রাম এবং শহর উভয় ক্ষেত্রেই পিছিয়ে পড়া দীন দরিদ্র এবং খেটে খাওয়া সাধারণ পরিবারগুলোকে এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। অর্থাৎ বুঝতেই পারছেন কারা কারা এই সুবিধা পাবে, কিভাবে নিতে হবে। এবার দেখুন কখন কত টাকা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। তো কন্যা যখন স্কুলে পড়াশোনা করবে তখন পাবে প্রথম থেকে তৃতীয় শ্রেণীতে তিনশো টাকা করে, এরপর চতুর্থ শ্রেণীতে পাবে পাঁচশো টাকা করে এবং পঞ্চম শ্রেণীতে পাবে ছশো টাকা করে। এরপর দেখুন ষষ্ঠ শ্রেণীতে যখন পড়াশুনো করবে, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী, তখন পাবে সাতশো টাকা করে এবং অষ্টম শ্রেণীতে পড়াশোনার সময় পাবে আটশো টাকা করে এবং নবম থেকে দশম শ্রেণীতে পড়াশোনার সময় পাবে এক হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন এইভাবে ভাগে ভাগে কিন্তু এই টাকাগুলো ওই কন্যার অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আপাতত আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।